আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম সেগুন কাঠের আরেকটি ডাইনিং টেবিল, 6 চেয়ারের। টেবিলটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ওই ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেগার বানিশ করা। টেবিলের পায়াটি হচ্ছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি কাঠ কেটে, এরকম মোটা কাঠ কেটে এভাবে ভিক্টোরিয়া কাটিং করা হয় এবং হাইসাটি 7 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি মোটা এবং টপটা হচ্ছে আপনার বড় 6 ফিট বাই 3.5 ফিট, মানে সবচেয়ে বিগ যে সাইজটা এটা। এটা আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ওই ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেগার বানিশ করা। এটা আপনার 6টি চেয়ার দিয়ে এরকম একটা টেবিল আমার থেকে নিতে পারবেন। যে চেয়ারটা দেখতেছেন এরকম 6 পিস চেয়ার, চেয়ারের ইয়েটাও আপনার টেবিলের যে হাইসা এবং টেবিলের যে পায়া ওটার সাথে ম্যাচিং করে কাজ করে দেওয়া। এই টপটা আছে সলিড 1 ইঞ্চি, সলিড 1 ইঞ্চি মোটা। এটা কোনো পেস্টিং নেই, অনেকে আছে পেস্টিং দিয়ে 1 ইঞ্চি করে, আর এটা আমি সলিড 1 ইঞ্চি দিয়েছি, কোনো পেস্টিং নাই। এর কারণে কখনো এটা ফাঁক হবে না এবং ইয়ে হবে না, কি জয়েন্ট কাটবে না। এটার যে গাড়িটা আছে আপনার 1.75 ইঞ্চি মোটা এবং ইয়েটা আছে আপনার পাকা 1.75 এবং এভাবে 5 ইঞ্চি থেকে নেওয়া। চেয়ারটা এক কথায় বলতে গেলে খুবই সুন্দর, সিম্পলের ভিতরে হালকা কাজের ভিতরে যারা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল খুঁজতেছেন এটা আপনাদের তাদের জন্য মাত্র 50,000 টাকায় এরকম একটা ডাইনিং টেবিল আপনারা আমার থেকে পেয়ে যাবেন, 6টি চেয়ার দিয়ে এবং একটি টেবিল দিয়ে মাত্র 50,000 টাকা। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর এছাড়াও আমার কাছে অন্য অন্য আরও ভারী মডেলের ডাইনিং টেবিল আছে, যেমন এগুলো আপনার এই এক সেট দেখতে পাচ্ছেন, এটা নিতে পারবেন আপনার 60,000 টাকা। এটার চেয়ার হচ্ছে এরকম। তো যাই হোক, আজকে আমি আপনাদের এই যে মেন যে চেয়ারটা দেখাচ্ছি এটা হালকা কাজের ভিতরে, এটা 50,000 টাকা মাত্র। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।